আচ্ছা, মেয়ে হওয়া কি পাপ? আজ কয়েকদিন যাবৎ মাথার মধ্যে শুধু এই কথাটাই ঘুরপাক খাচ্ছে। ফেসবুক চালাতে গিয়েও অনেক বেশি ডিপ্রেশনে চলে যাচ্ছি। আসলে ইচ্ছে করছে না যে এখন আর দুনিয়ার বা নিজের দেশের খোঁজ খবর রাখি, যেখানে নিজের দেশেই, নিজের বাড়িতে, নিজের মানুষের কাছেই একটা মেয়ে নিরাপদ নয়। এসব খবরগুলো দেখতে দেখতে সত্যি আমি মানসিক এবং শারীরিকভাবে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি। একের পর এক ঘটেই যাচ্ছে এসব ঘটনা, এর শেষ কোথায়? আমাদের আইনি ব্যবস্থা কি এতই দুর্বল? এত শিশু নির্যাতিত হচ্ছে, এতভাবে মারা যাচ্ছে, এত করুণভাবে, তারপরও কেন একটা শিশু হত্যারও বিচার হলো না? আর জনগণ যেটা চাইবে সেটাই তো রায়, সেটাই তো বিচার আমি মনে করি। তাহলে যেই জায়গায় জনগণ চাচ্ছে মৃত্যুদণ্ড, সেই জায়গায় কেন মৃত্যুদণ্ড দিতে এত দেরি হচ্ছে? একটা ধর্ষণেরও কেন বিচার হচ্ছে না? আমার এই প্রশ্নটাই শুধু মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আর আমরা যারা মেয়ের মায়েরা আছি তাদের তো ঘুম হারামি হয়ে গেছে। যেহেতু আমিও তিনটা মেয়ের মা, সত্যি অনেক কষ্ট হয়। মাঝে মাঝে মনে হয় যে চিৎকার দিয়ে বুক ফাটিয়ে কান্না করি। আপনি থাকেন ফ্ল্যাট বাড়িতে, অনেক উপরের তলায়। আপনার কম বয়সী মেয়ে একা সিঁড়ি বেয়ে বা লিফটে করে উপরে উঠে। নিচে অনেকগুলো ফ্ল্যাটে মানুষ থাকে। আপনার মেয়ে মোটেই নিরাপদ নয়। নিচের কাউকে বিশ্বাস করার কোনো কারণ নেই। কোচিং সেন্টারে মেয়ে পড়তে যায়, এক ব্যাচ চলে গেছে আর এক ব্যাচ আসবে। কোচিং সেন্টার ফাঁকা, আপনার মেয়ে আগেভাগে চলে গেছে একা। সেন্টারে আছে শুধু টিচার। আপনার মেয়ে মোটেই নিরাপদ নয়, কাউকেই বিশ্বাস করা যাবে না। মেয়েকে এমন কোনো বান্ধবীর বাসায় থাকার জন্য পাঠাবেন না যার ভাই এবং পিতা বাসায় থাকে। মেয়েকে স্কুলে আগেভাগে পাঠাবেন না, যেখানে ক্লাসে বা স্কুলের কোনো জায়গায় সে একা হয়ে যায়। বিবাহিত ভাই বোনের বাসায়ও ছোট মেয়েকে থাকার জন্য পাঠানো যাবে না, যেখানে অন্য পুরুষ বসবাস করে। মেয়ে একা অরক্ষিত হয়ে যায় বা যেতে পারে এমন কোনো জায়গায় পাঠানো যাবে না। একমাত্র নিজের পিতামাতা ছাড়া দুনিয়ার কাউকে বিশ্বাস করা যাবে না। ছোট এবং কিশোরী মেয়েকে সারাক্ষণ ট্রেকিংয়ে রাখুন। কি করবেন, বিপদ হলে তো আপনাদের যাবে। আপনারা মেয়ের বাবা মা, কারো কিছু যায় আসবে না। বাকি জীবন মাথা কুটে মরতে হবে আপনাদের। সারাক্ষণ আল্লাহর কাছে নিজের সন্তানের কল্যাণ, মঙ্গল, নিয়ামত, বরকত ও হেফাজতের জন্য প্রার্থনা করুন।